পানির সংকটের এখন বর্তমানে আমরা যতটুকু ডেভেলপ করতে পেরেছি তার মধ্যে হচ্ছে আমরা 60 কোটি লিটার পানি আমাদের চাহিদা, এর মধ্যে আমরা 50 কোটি লিটার পর্যন্ত সক্ষমতা অর্জন করতে পেরেছি। এখনো 10 কোটি লিটার পানির সংকট রয়েছে সারা শহরে। এই 10 কোটি লিটারের আপনার এই সংকট নিরসনের জন্য আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে কোনো প্রকল্প আমরা প্রকল্প নিতে হলে সেখানে বাজেটের বিষয় আছে এবং সেই বাজেটটা কোন জায়গা থেকে আসবে, কোন ফাইন্যান্সিং অথরিটি সেটা ফাইন্যান্স করবে, সেগুলো নিয়ে কিন্তু আগে কাজ করা হয় এবং তারাই কিন্তু প্রথমে এসে এখানে নিজেরা ফিজিবিলিটি স্টাডি করে দেখে যে আসলে আমরা যে কথাগুলো বলছি যে এখন এখানে আরো 10 কোটি লিটার পানি দরকার, তাহলে সেগুলা এটা মানে ফিজিবল কিনা সেটা দেখার জন্য তারা একটা ফিজিবিলিটি স্টাডি করে, তারপরে আমাদেরকে প্রকল্প দেয়। প্রকল্প দেওয়ার পর আমরা গভর্নমেন্টের সাথে সেই প্রকল্প নিয়ে কাজ করি। কাজ করে কাজের ইমপ্লিমেন্টেশন পর্যায়েও আপনারা দেখেছেন যে অনেক সময় লেগে যায়, কারণ কাজগুলো অনেক কমপ্লিকেটেড কাজ এবং অনেক টেকনিক্যাল কাজ। তো এখন পর্যন্ত আমাদের ওয়াটারের সক্ষমতা 50 কোটি লিটার, সারা শহরের ডিমান্ড 60 কোটি লিটার। তো এই যে বাকি 10 কোটি লিটারের জন্য আমরা বিভিন্ন জায়গায় একটু রেশনিং করা লাগে, সেই রেশনিং এর কারণেই আপনার সপ্তাহে আমরা আমাদের কয়েকদিন হয়তো আপনার ওখানে বিভিন্ন জায়গায় পানির সংকট দেখা দেয়। তাছাড়া আপনার কিছু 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 এলাকা আছে যেগুলা নতুনভাবে ডেভেলপ হচ্ছে, সেই নতুনভাবে ডেভেলপ হওয়া এলাকাগুলাতে আমাদের কিন্তু এখনো পানির লাইন পৌঁছায় নাই। তো সেটা পানির লাইন পৌঁছানোর জন্য আমরা বিশ্বব্যাংকের একটা প্রজেক্ট পেয়েছি। সেই প্রজেক্টের আওতায় আশা করি আমরা 2030 সালের মধ্যেই পানির লাইন নতুন এলাকাগুলোতে পৌঁছে দিতে পারবো। তো আপনাদেরকে এই প্রসঙ্গে একটু আমি আরেক একটু সময় নিয়ে বলছি যে আপনারা জানেন যে আমাদের পানির সোর্স হচ্ছে দুইটা, একটা হচ্ছে নদীর পানি বা সারফেস ওয়াটার, আর একটা হচ্ছে ভূগর্ভস্থ পানি বা টিউবওয়েল থেকে আমরা যেটা তুলি। তো নদীর পানিতে আমরা এখন পর্যন্ত আমরা কিন্তু নদীর পানি 92% নদীর পানি আমরা ইউজ করছি, যেটা আপনার আমাদের ভূগর্ভস্থ পানি অর্থাৎ যেটা ওই যে টিউবওয়েলের ওয়াটারের উপরে প্রেশারটা অনেক কমিয়ে দিচ্ছে এবং এটা আমাদের এই বাংলাদেশের মধ্যে আমরা চট্টগ্রাম সিটিতে পেরেছি 92% সারফেস ওয়াটার আমরা ব্যবহার করতে। তো এখন আমাদের একটা ঝুঁকি আছে এখানে, সেই ঝুঁকিটা হচ্ছে কি আমাদের হালদা এবং কর্ণফুলী এই দুইটা নদী, এই দুইটা নদীর উপরে আমাদের নির্ভর করতে হয়। তো যখন শুষ্ক মৌসুম আসে তখন দেখা যায় যে কর্ণফুলী নদীতে পানির পরিমাণ কমে যায় এবং এতে হালদা নদীতে স্যালাইনিটি ইন্ট্রুশন হয় এবং কর্ণফুলী নদীর আপনার যে পানির লেভেল সেটাও অনেক নিচে চলে যায়। তো এটা আমাদের জন্য একটা বড় ঝুঁকি। আর কর্ণফুলী নদীর পানিটার ডিসচার্জটা কিন্তু হচ্ছে কাপ্তাই লেকের উপর।
তো কাপ্তাই লেকে আপনারা দেখতে পাবেন যে কাপ্তাই লেক এখন দীর্ঘদিন যাবৎ আপনার সিলটেশন হয়ে প্রায় মানে অনেকাংশে ভরে গেছে, যেটাকে ড্রেজিং করা প্রয়োজন। তো আমরা চট্টগ্রাম ওয়াসা দীর্ঘদিন যাবৎ এটা নিয়ে কথা বলার পরে এখন ড্রেজিং এর আমরা দেখতেছি অনেকগুলা সংস্থা, পানি উন্নয়ন বোর্ড সহ তারা ড্রেজিং এর উদ্যোগ গ্রহণ করেছে। তো সেটা যদি হয় তাহলে আমাদের কর্ণফুলী নদী বেঁচে থাকবে, আর নাইলে এই দুইটা নদীর কিছু হলে কিন্তু আমাদের সারা শহরের ওয়াটার সাপ্লাইতেও অনেক সমস্যা সৃষ্টি হবে। তো আপনাকে যেটা বললাম যে এখনো 10 কোটি লিটার পানি ঘাটতি, সেটার জন্য আমরা কি করছি? আমরা কি বসে আছি নাকি কোনো কাজ করতেছি? এই ডিসেম্বর মাসেই আপনাদের এই যে কামিং ডিসেম্বর মাসেই আমাদের একটা টিম আসবে, কোরিয়ান একটা টিম আসবে, তারা ফিজিবিলিটি স্টাডি করে দেখবে, দেখে আমাদেরকে একটা 20 কোটি লিটার একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান করার আমাদেরকে একটা প্রস্তাব দিবে। আমাদের প্রস্তাব অনুযায়ী তারা সেটা ইয়া করে দেখবে, ভেরিফাই করে দেখবে। যদি সব ঠিকঠাক মতো থাকে তাহলে আমরা ওই 20 কোটি লিটারের একটা পানির ট্রিটমেন্ট প্ল্যান আমরা পাবো। তার মাধ্যমে আমরা আমাদের এই যে ঘাটতিটা, এই ঘাটতিটা পূরণ হবে এবং সেটা 2030 সালের মধ্যে, অর্থাৎ এসডিজি যে গোল টার্গেট, যে টার্গেট আছে সেই টার্গেটের মধ্যে আমরা সেটা করতে সক্ষম হব। আর এখন পর্যন্ত আপনাদেরকে এই যে বিশুদ্ধ পানি আপনারা যেটা বলছেন, আমরা কিন্তু আমাদের যেহেতু 92% আমাদের পানি সারফেস ওয়াটার অর্থাৎ নদী থেকে আমরা ট্রিটমেন্ট করে দিই, সেগুলো 100%ই বিশুদ্ধ। এবং আমাদের যে গ্রাহকগণ যে পানি ওনারা ধারণ করে বিভিন্ন ট্যাঙ্কে, সেই ট্যাঙ্কগুলোকে কিন্তু যদি পরিষ্কার রাখে তাহলে আমরা বলবো যে এটা সরাসরি আমাদের এই পানি খাওয়ার যোগ্য। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে শহরে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ডেভেলপমেন্ট অথরিটি কাজ করতেছে, যা এই কাজের সময় আমাদের হয়তো লাইন ক্ষতিগ্রস্ত হতে পারে। তো যেখানে ক্ষতিগ্রস্ত হবে সেখানে হয়তো পানিতে অন্য কোনো কন্টামিনেশন সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। আর আমরা সেটা সংবাদ পাওয়ার সাথে সাথেই কিন্তু আমরা সেটা রিপেয়ার করে সেখানে কোনো অবিশুদ্ধ কিছু থাকলে আমরা সেটা রেকটিফাই করি। এভাবে আমরা কিন্তু কাজ করছি।